সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে অষ্টম শ্রেণীর হিন্দু ধর্ম শিক্ষা বিষয়ে একাত্তর পৃষ্ঠা থেকে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। মাতা পিতার প্রতি কর্তব্য কি, তোমরা এটা পড়লে অবশ্যই বুঝতে পারবে। আমরা প্রত্যেকে মাতা পিতার প্রতি নিজে পালন করি এরকম তিনটি কর্তব্যের কথা আমার কর্তব্য বোধ ছকে লিখি। ছক তিন পয়েন্ট সাত আমার কর্তব্য। দেখো, আমি এখন এর উত্তরে চলে আসছি। এক, সবসময় নম্রতা ও বিনয়ের সঙ্গে কথা বলি। দুই, তাদের সেবা শুশ্রূষা করি। তিন, পিতামাতার আদেশ নির্দেশ মেনে চলি। বাকিটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে করবে। চলো আমরা প্রত্যেকে ধাপে ধাপে মঙ্গলময় উদ্যোগ গ্রহণ কাজটি করি। নিজের মা বাবা অভিভাবক যে কোনো একজনের সারাদিনের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করে তালিকাটি তৈরি করি। ছক তিন পয়েন্ট আট অভিভাবক কর্মকাণ্ড পর্যবেক্ষণ। আমি এখন এর উত্তর চলে আসছি। চার কাজ পর্যবেক্ষণ করেছি, মার কাজ পর্যবেক্ষণ করেছি। সারাদিনের সময় দুপুর থেকে সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করেন? ঘুম থেকে উঠে প্রার্থনা করা, মন্ত্র পাঠ করা, রান্না করা, সবাইকে খাবার খেতে দেওয়া, ছেলে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়া, শ্বশুর শাশুড়িকে ওষুধ খাওয়ানো। তার এই কাজ কার কার প্রয়োজন মেটায়? সন্তান সন্ততি, স্বামী, শ্বশুর শাশুড়ি। দুপুর থেকে সন্ধ্যা রান্না করা, ছেলে মেয়েকে স্কুলে নিয়ে নিয়ে আসা, শ্বশুর শাশুড়ির যত্ন নেওয়া, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সন্ধ্যা সন্ধ্যা শ্বশুর শাশুড়ি। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত কি কি কাজ করেন? সন্ধ্যা আরতি দেওয়া, প্রার্থনা করা, ছেলে মেয়েকে পড়তে বসানো, স্বামী কর্মক্ষেত্র থেকে ফিরতে যত্ন নেওয়া, সবাইকে রাতের খাবার খেতে দেওয়া। কার কার জন্য করেন? সন্ধ্যা সন্ধ্যা স্বামী, শ্বশুর শাশুড়ি। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তার কাজের ফলে আমার যেসব মঙ্গল ভালো হয় সেগুলোর তালিকা তৈরি করি। আমাদের মঙ্গলের তালিকা আমি এখন এর উত্তরে চলে আসছি। এক, সহানুভূতিশীল করে গড়ে তোলে। দুই, পারস্পরিক শ্রদ্ধাশীল হতে শেখায়। তিন, অসুস্থতার হাত থেকে রক্ষা পায়। চার, অহিংসা পরোপকার উদ্বুদ্ধ হয়। পাঁচ, দেশপ্রেমে উদ্বুদ্ধ হতে শেখায়। ছয়, শিষ্টাচার ও পরামর্শ সহিষ্ণুতা বজায় রাখতে শেখায়। সাত, ত্যাগী উদার হতে শেখায়। আট, সৎ নম্র ভদ্র হতে উদ্বুদ্ধ করে। নয়, অধিক ধর্মপ্রাণ হতে শেখায়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.